হ্যালো, কেমন আছো সবাই? আজ আমরা দু বোন ঘুরতে বের হলাম। ছোট বোন নাকি আজকে আমাকে ট্রিট দিবে, এর জন্য নিয়ে আসলো বিএফসিতে। এখানে এসে দেখি লম্বা লাইন, বোন তো লাইনে দাঁড়িয়ে পড়লো। সে লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে মাথা ঘুরিয়ে পড়ে। এটা নিয়ে ওর সাথে আমি মজা নিচ্ছিলাম। আমি তো এখানে বসে বসে ওর সাথে দুষ্টুমি করছিলাম। অন্যদিকে তার অনেক কী সব স্মেল পায়, সেটার জন্য আমি একটু হাসাহাসি করছিলাম। অবশেষে একটা সিট পেয়েছি, ও আর আমি বসে পড়লাম। এখানে দু বোন কথা বলছিলাম এবং ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম। ও আবার এই ফাঁকে একটু ঢং ঢাং শুরু করলো। আমি মূলত গ্লাস পরি না, আমাকে ডক্টর গ্লাস পরতে বলেছে, কিন্তু আমার ভাল লাগে না পরতে, এর জন্য ওর গ্লাসটা নিয়ে একটু ঢং করছিলাম। এখানে বসে ওর সাথে আলাপ করছিলাম যে তুই যে আমাকে আজ ট্রিট দিবি তাহলে আগে বলতি, আজকে আমি দুপুরে ভাত খেতাম না। কিন্তু আমার তো পেট ভরা, তারপরও এসে chicken দেখলে তো আর লোভ সামলাতে পারি না, খেতে শুরু করে দিলাম। এখানে আমরা নিয়েছিলাম chicken fry and chicken wings. চিকেনের সব আইটেমই আমার কাছে খুবই পছন্দের, কিন্তু এখানে এসে তো হাড়গোড় ভালোভাবে চিবিয়ে খেতে পারি না, তাই হাড়গুলো আস্তা রেখে এসেছি। আমি মূলত গরম গরম সব কিছু খেতে পারি না, আমাদের বাসায় সুদে গরম গরম খায়, কিন্তু chicken fry কিন্তু আবার ঠান্ডা ভালো লাগে না, আমি কিন্তু গরম গরমই খেয়ে নিচ্ছি। এই যে আমার বোন রূপকথা, ও মনে হয় বারো মাসও chicken খেতে পারে। ও তিন বেলা chicken দিলে তিনও বেলা খেতে পারে। ওর চিকেনে কোনো অরুচি নেই, কারণ ও সব ধরনের মাছ খায় না, ও খাবে সারাদিন আলু আর chicken, আর মাছের মধ্যে দুই একটা আইটেমের মাছ খায়। ওর এখানে ভিডিও নিচ্ছি, ও বলে দিদি আমি ঢং করে খেয়েছি এখন কাট, কিন্তু আমি তো কাটি না, এটা নিয়ে তো ওর সাথে আমি মজা নিচ্ছিলাম। আমরা দু বোন একসাথে থাকলে সবসময় অনেক মজা করে থাকি। এখানে বলছিলাম যে রাজন এবং সুদেব থাকলে আরও বেশি মজা হতো। এছাড়াও আমি বাইরে গেলে সুদেব যদি না যায় তাহলে সুদেবের জন্য সবসময় পার্সেল নিয়ে যাই, কারণ তাকে ছাড়া আমার কিছুই খেতে ভালো লাগে না। খাওয়ার ভিডিও ছাড়লে কিছু কিছু ভাইয়েরা কমেন্ট করে আপু বেশি খাইয়েন না, মোটা হয়ে যাবেন। এটা সম্পূর্ণ আমার ব্যাপার, আমি তো আপনার কাছ থেকে জানতে চাইনি, তো এসব কমেন্ট করা থেকে বিরত থাকবেন। এরপর এক কাপ দুধ চা খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
লিচির বাগানে কে দিল পীড়িতের বেড়া, লিচুর বাগানে পারলে বেড়া ডিঙ্গাই আসো না ড্যাঙ্গা বাইঙ্গা আসো বাইঙ্গা আসো পারলে বেড়া।
বর্তমানে ভাইরাল সং লিচুরও বাগানে। আমাদের দুবোনের সব থেকে পছন্দের ফল হলো লিচু, তারপর হলো আম। আমরা দুবোন একসাথে থাকলে দুইশো লিচু খেতে বেশি টাইম লাগে না, আমাদের তিন চার ঘন্টার মধ্যে দুশো লিচু খেয়ে ফেলতে পারি। কিন্তু তারপর সমস্যা হয়, বাথরুমে যাওয়া লাগে বারবার, কিন্তু তারপরও লিচু খেতে অনেক বেশি পছন্দ করি আমরা। লিচু কার কার পছন্দ সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।